আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসাদ হোসেন। আমি আজকে যে কথাটা বলবো, দীর্ঘদিন কষ্টে ভোগ করার পরে আমার ডায়াবেটিস আছে। সেই ডায়াবেটিস খুব উচ্চ পর্যায়ে চলে গিয়েছিল এবং ২০ বছর যাবৎ আমি ডায়াবেটিসে ভুগতেছি। এরপরে আমার 40-50 ইউনিট ইনসুলিন নিয়েও আমার কোনো কাজ হচ্ছিল না। এরপরে আমি একটা বিজ্ঞপ্তি দেখি, বনভূমি ডায়াবেটিক্স চা। আমি এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে বনভূমি ডায়াবেটিক্স চা। এই চাটা আমি প্রায় ৮ মাস হয়েছে এই চাটা সেবন করতেছি তাদের নিয়ম অনুসারে। এই চায়ে আমি অনেক উপকার পেয়েছি। এটা আপনারা যদি সেবন করেন, আমি আশাবাদী যে আপনারা উপকার পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।